ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। শ্রী সীতারাম, আপনাদের সবাইকে আমাদের পরিবারে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব যে মহিলাদের কোন ৭টি জিনিস ভুলেও কাউকে কখনো দিতে নেই, দিলে তার জীবনে কি অসুবিধার সৃষ্টি হয় বা তাকে কি কষ্টের সম্মুখীন হতে হয়, তাকে এবং তার পরিবারের সমস্ত সদস্য এবং সদস্যাকে, সে সম্পর্কে আমরা জানব। তার আগে আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ জানাব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। যদি কোনো প্রশ্ন আপনাদের জিজ্ঞাসা থাকে সেটি নিয়ে আমরা পরবর্তী সময়ে ভিডিও করব, কিন্তু একটু সময় দেবেন, কেননা ধৈর্যের ফল মিঠা হয়, এটা জানবেন। প্রথমেই আমরা বলবো যে মহিলা।